নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মানবের অন্তরে যে পরম দেবতার অবস্থান রহিয়াছে, বৈদিক যুগ হইতে আরম্ভ করিয়া ভারতের ধর্ম তাহার অনুভূতিকেই জীবনের সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি বলিয়া গ্রহণ করিয়াছে। এই অনুভূতির মাধ্যমে ভারত মানসে এই তত্ত্বই পরিস্ফুট হইয়াছে যে জীবের আত্মাই একমাত্র সত্য এবং অদ্বিতীয়। পুরাণে অবতার তত্ত্ব যেখানে আলোচিত হইয়াছে, সেখানে আমরা দেখিতে পাই যে অবতার পুরুষের সঙ্গে একটি নারীরও অবতারণ ঘটিয়া থাকে। সেই নারী সেই অবতারের শক্তি এবং তাহার লীলার সহচরী। শ্রীরামচন্দ্রের সহিত সীতা, শ্রীকৃষ্ণের সহিত রাধিকা, ঐতিহাসিক যুগে শ্রীবুদ্ধের সহিত রাহুল মাতা এবং শ্রী চৈতন্যের সহিত বিষ্ণুপ্রিয়ার আবির্ভাব এই তত্ত্বেরই প্রকাশ। এই চিন্তাধারায় তন্ত্রের শক্তি তত্ত্ব এবং শ্রীমদ্ ভগবদ্গীতা ও পুরাণাদির অবতার তত্ত্বের সংমিশ্রণ ঘটিয়াছে। স্বয়ং ভগবান যখন অবতীর্ণ হন, তখন তাহার সঙ্গে তাহারই দ্বিতীয় স্বরূপ হিসাবে তাহার অবতার লীলা সহচরীর আবির্ভাব না ঘটিলে অবতার লীলা সম্পূর্ণতা প্রাপ্ত হয় না। অবতার জন্মগ্রহণ করেন যুগের প্রয়োজনে, যুগধর্ম প্রচারের জন্য এবং আপনি আচরি ধর্ম জীবকে শিক্ষা দেওয়ার জন্য। অবতার পুরুষ শরীরে আবির্ভূত হওয়ার জন্য একথা বুঝিতে অসুবিধা হয় না যে তাহার প্রবোধিত এবং প্রচারিত ধর্ম পুরুষ শরীরে কি রূপ ধারণ করিবে। কিন্তু জগতের অর্ধেক মানব অধিবাসী নারী, সে নারীর জীবনধারা, শারীরিক এবং মানসিক গঠন পুরুষ হইতে সম্পূর্ণ ভিন্ন। কাজেই অবতার জীবনে প্রকাশিত যে ধর্ম, সেটি সম্পূর্ণরূপে গ্রহণ করা তাদের পক্ষে সম্ভব নয়। সেই জন্যই প্রত্যেক অবতারের সঙ্গে আবির্ভূত হন এমন একটি নারী, যিনি আপন জীবনে অবতার প্রচারিত ধর্ম সাধিত করিয়া নারী জাতির সম্মুখে একটি আদর্শ রাখিয়া যান। ইতিহাস এবং পুরাণাদি পাঠ করিলে আমরা দেখিতে পাই যে অবতার লীলা সঙ্গিনীগণের আবির্ভাব ঘটিয়াছে। তাহারা সকলেই অবতার প্রচারিত ধর্মকে তাহাদের জীবনে সুপরিস্ফুট করিয়াছেন, ইহাতে সন্দেহ নাই। কিন্তু তৎ